হ্যালো এভরিওয়ান, চলে আসলাম রাতের আর একটা নতুন লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে দেখানোর চেষ্টা করবো সৌদি আরবের রাতের ভিউগুলো কত সুন্দর হয়, সৌদি আরবের রাস্তা এত সুন্দর হয়, সৌদি আরবের গাড়িগুলো কত স্পিডে চলে, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। চলুন তাহলে আপনাদেরকে দেখানো শুরু করছি। এই রাস্তাটাতে দেখতেছেন মাশাআল্লাহ, ওয়াও, এই রাস্তাটার যে গাড়ি চলে প্রচুর স্পিডে চলে। এই রাস্তাটার স্পিড হলো একশো বিশ, ডানে বামে আট লাইনের রাস্তাটা। এই রাস্তা যে গাড়িগুলো চলে থাকে প্রচুর স্পিডে চলে। আর দেখেন গাড়িগুলো কত কত স্পিডে যাচ্ছে। আর এই রাস্তাটা দেখতেছেন, রাস্তা একটা নোংরা একটা আবর্জনা নাই, রাস্তাটা এত এত পরিষ্কার যেটা আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। তাই আমি আপনাদেরকে নিজের চোখে দেখানোর জন্য ভিডিওটা ধারণ করেছি। আপনারা আপনাদের ভালোবাসার কমেন্টগুলো ইনবক্সে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন হয়েছে। এই দেখেন গাড়িগুলো কত স্পিডভাবে চলে যাচ্ছে, আকাশে চাঁদগুলো লাইটিংয়ের মাধ্যমে বসে আছে, সেই লাগতেছে অসাধারণ একটা দৃশ্য। তাই আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা সবাই এই ভিডিওটা দেখে যাবেন শেষ অবধি এবং আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন হয়েছে। আমি আপনাদের মাঝে দৈনিক এই ধরনের ভিডিও দিয়ে থাকি এবং আমি যেথায় যেথায় যাই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট জানিয়ে দেবেন ইনবক্সে, আমি তাহলে আমি আমার ভুলগুলো শুধরাতে পারবো। এই তো সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা আমি স্বপ্নও দেখি নাই, তাই বাস্তবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন লাইটিং, রাস্তা, খেজুর গাছ, রাস্তার আশেপাশে এত সুন্দর লাগতেছে যেটা অকল্পনীয়। বাস্তবে আজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সৌদি আরবের প্রত্যেকটা শহর এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখে যেটা আপনারা আজ না দেখলে বিশ্বাস করবেন না। গাড়িগুলো কত স্পিডে যাচ্ছে, ডানে বামে কত সুন্দর করে লাইটিং করা আছে, মাঝখানে দেখেন কত সুন্দর খেজুর গাছ দাঁড়িয়ে আছে। তারপর যে রাস্তাটা একবারে ক্লিয়ার, মনে হচ্ছে যেন এখানে এইমাত্র ঝাড়ু দিয়ে এই জায়গাটা পরিষ্কার করে রেখে গেছে। সৌদি আরবের প্রত্যেকটা শহর এত পরিষ্কার পরিচ্ছন্নতা, সৌদি আরবের প্রত্যেকটা জায়গা চমৎকারভাবে সাজিয়ে রাখে। সৌদি আরব মানেই একটা ব্র্যান্ড, সৌদি আরব মানেই একটা অন্যরকম একটা ফিলিংস। তাই তো আমরা সব সময় সৌদি আরবের মাটিতে কর্মস্থানে আসার জন্য সবসময় মুখ হয়ে থাকি। সবসময় সৌদি আরবের মাটিতে আমরা কর্মস্থানের জন্য আসার জন্য আমরা দিশেহারা হয়ে থাকি। কেননা এই যে জায়গাটা, এই সৌদি আরবটা হলো নেয়ামতের জায়গা। এই নেয়ামতের জায়গা মানে এইটা হলো আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের পেয়ারা নবী, আমাদের মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশের বাড়ি। এইখানে হলো তার জন্মভূমি, সেই সৌদি আরব। এই সৌদি আরবে আমরা প্রত্যেকটা মুসলমান ভাইয়েরা আসার জন্য ব্যাকুল হয়ে থাকি, কেননা এই মাটিতে পা রাখার সাথে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আমাদের গুনাহ মাফ করতে পারেন। আমরা মুসলমানরা এটা বিশ্বাস করি, আলহামদুলিল্লাহ আমাদের এই বিশ্বাসটা আজীবন থাকবে, কেননা আমরা মুসলিম। তাই আপনাদের মাঝে এই ভিডিওটা আমি দেখাইতে পেরে আমি নিজে গর্বিত। আপনারা সবাই লাইক দিয়ে পাশে থাকবেন এবং আপনাদের ভালোবাসার কমেন্টগুলো জানিয়ে দেবেন আমি কীরকম ভিডিওটা করতে পেরেছি, ভিডিওটা ভুল আছে কিনা। আপনারা যদি আপনাদের ভালোবাসার কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেন তাহলে আমি বুঝতে পারবো আমার ভুলটা কোথায় হয়েছে। সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা এত উঁচু একটা বিল্ডিং, আর এই বিল্ডিংটা হলো সম্পূর্ণ কাচের চমৎকার একটা বিল্ডিং। এই বিল্ডিংয়ের পাশে আমি সবসময় আসি, কিন্তু বিল্ডিংয়ে ওঠার মতো সৌভাগ্য এখনও আমার হয় নাই। যদি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন আমাদেরকে আমাকে ওঠার তৌফিক দান করেন, আপনারা দোয়া করলে হয়তো ইনশাআল্লাহ কোনো একদিন আমি উঠতে পারবো বিল্ডিংটার ভিতরে। আমার একটা আশা আছে এই বিল্ডিংটার ভিতরে আমি যাবো, টাওয়ারটার ভিতরে। তো সবাই দোয়া করবেন। এই বিল্ডিংটার নাম নামটা এখন আমি ভুলে গেছি, তো বিল্ডিংটা অমায়িক একটা বিল্ডিং, চমৎকার একটা বাড়ি, বাড়ি তো না, এটা হলো একটা মার্কেট, চমৎকারভাবে এখানে অনেক কিছু আছে, কি নাই এখানে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওর পাশে থাকবেন। বরিশাল কিং সবসময় আপনাদের মাঝে নতুন ভিডিও দিয়ে থাকবে, নতুন নতুন চমৎকার আপনাদের মাঝে নিয়ে আসবে। বরিশাল কিং এর সাথে যুক্ত থাকবেন, ভালোবাসুন বরিশাল কিংকে, বরিশাল কিং আপনাদেরকে অফুরন্ত ভালোবাসা দেবে। সব সময় সঙ্গে থাকবেন। আমি আপনাদের জন্য আমার পেয়ারার পেয়ারা নবীর দৃশ্যগুলো দেখাবো, আমি সৌদি আরবের দৃশ্যগুলো দেখাবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।